আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, আমি পঞ্চগড় জেলা থেকে এসেছি। আমি মকবুলার রহমান সরকারি কলেজ পঞ্চগড় থেকে পড়াশোনা করেছি। আজকে আমি ভৌত বিজ্ঞান বিষয়ে ভাইবা দিয়েছি। আহ, ভাইবা বোর্ডে ঢোকার শুরুতেই স্যার আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি আজকে কোন বিষয়ের উপর ক্লাস নেবেন। তা আমি বললাম যে আমি কাজের উপর ক্লাস নেব। তো আমি একটু ক্লাস নিলাম, বললো যে এক মিনিটে ক্লাস শেষ করবেন। আমি এক মিনিটের মধ্যে শেষ করি, তারা খুশি হয়। এবং এরপরে জিজ্ঞাসা করে কাজ কখন শূন্য হবে। তো আমি বললাম যে যখন সরণ শূন্য হবে এবং মধ্যবর্তী কোণের মানটা কত হলে শূন্য হবে সেটা বললাম। তখন তারা খুশি হলেন এবং আবার বললেন যে সূর্যের চারদিকে যে পৃথিবী ঘুরতেছে এটা কি সত্য না মিথ্যা? আমি বললাম সত্য। তো তখন খুশি হলেন। আবার বললেন যে এই যে পৃথিবীর চারদিকে যে পৃ- আহ, সূর্যের চারদিকে পৃথিবী ঘুরতেছে, এই মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হলে কাজটা শূন্য হবে সেটা বললাম। তারপর বললেন এনাফ, ঠিক আছে আপনি আসতে পারেন।
আমার নাম রোকসানা আক্তার, জেলা ঢাকা। আমাকে ফিজিক্স সম্পর্কে প্রশ্ন করেছে। আহ, প্রশ্ন করেছে যে আমার একজন প্রিয় শিক্ষকের গুণ সম্পর্কে, আর নিউটনের কাজ সম্পর্কে, আর আইনস্টাইনের কিছু আবিষ্কার কি করেছে সেই সম্পর্কে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমি শাকির হোসেন, আমি শেরপুর জেলা থেকে আসছি। আজকে আমাদের পদার্থবিজ্ঞানের ভাইবা হলো, তো ইনশাল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আহ, আমাকে প্রশ্ন করা হয়েছিল যে রোধ কাকে বলে, আহ, রোধের সূত্রটি, তারপরে রোধের একক, তারপরে নিউটনের মহাকর্ষ সূত্র ধরছিল। জাস্ট এটি মোটামুটি ভালো হয়েছে।
আমি মোহাম্মদ শামীম হোসেন, আমি নওগাঁ জেলা থেকে এসেছি। আমি জগন্নাথ ভার্সিটি থেকে পড়ালেখা শেষ করছি। তো আমি ভৌত বিজ্ঞান থেকে আর কি ভাইবা দিয়েছি আর কি। তো ভাইবা মোটামুটি ফ্রেন্ডলি ছিল। আমাকে জিজ্ঞেস করছে যে এক নিউটন বল কাকে বলে, এরপরে নিউটনের সূত্রগুলো কি, এবং আইনস্টাইন এবং নিউটনের মধ্যে কার অবদান আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কার অবদানটা বেশি আর কি। That's it, আর কিছু জিজ্ঞেস করা নাই কি, এতটুকুই।
আমার নাম সাইদ আলী আশিক, আমি কুষ্টিয়া জেলা থেকে এসেছি। আমি পদার্থবিজ্ঞান বিষয়ে ভাইবা দিয়েছি। আহ, আমার ভাইবা বোর্ড খুবই ফ্রেন্ডলি ছিল। আহ, স্যার তিনজন ছিল বোর্ডে, তিনজনের ভিতরে একজন কা- কাগজপত্র দেখছিল আর বাকি দুজন হচ্ছে কোশ্চেন করছিল। আহ, আমাকে বেশি একটা কোশ্চেন করেনি। আহ, প- এ, কিছু খাতাতে ফিগার আঁকা ছিল ফিজিক্সের, অ্যাক্সেলারেশন কারেন্টের, ডিসি কারেন্টের, আর হচ্ছে একটা আহ, সূত্র লেখা ছিল, যে সূত্রতে হচ্ছে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট ছিল। আহ, জিজ্ঞাসা করছিল যে এটা কি এবং এটার মান কত, that's mean Planck কনস্ট্যান্টের মান কত। আর একটা লেখা ছিল নিউ লেখা ছিল, সেটা দিয়ে একটু কনফিউজ করছিল যে এটা নিউ না মিউ। তো এটুকুই জিজ্ঞাসা করার পরে আমাকে বলছে আপনি আসতে পারেন। তবে ভাইবা বোর্ড খুবই ফ্রেন্ডলি।